আসসালামু আলাইকুম। এর আগের ভিডিও পর্যন্ত আমরা দেখেছিলাম যে একটা AI bot বানাইতে হয় কিভাবে। তো আজকে আমরা তারপর থেকে শুরু করব। আজকে আমরা দেখব যে একটা রিয়েল বট কিভাবে আমরা বানাইতে পারি, বা আমি আজকে দেখাবো টেলিগ্রামে বট দিয়ে যে একটা টেলিগ্রাম বট কিভাবে বানাইতে পারি। তো আমরা এর আগে দেখেন আমরা চ্যাট জিপিটিটা সেট আপ করেছিলাম। আমরা এখানে এই যে N eight N free model use করছি। তো যেহেতু এটা অলরেডি সেট আপ আছে, আমি এটা আর কিছু করতেছি না, এর আগের এটা ডিলিট করে দিচ্ছি। সো আমি এটা ডিলিট করে দিলাম, একটু বড় করে, নাহলে আপনাদের দেখতে অসুবিধা হয়, অনেকে বলেছেন। আরেকটা কথা বলি যে এই এজেন্টগুলো আপনাদের কেন লাগবে। দেখেন অনেকেই টেলিগ্রামে বিজনেস করেন, যেমন বিশেষ করে যারা গেমের কার্ড সেল করেন বা গেম রিলেটেড বিজনেস অনেকেই করে থাকেন তারা, অথবা যারা হচ্ছে আপনার টেলিগ্রামে বিজনেস করতে চান বা একটা টেলিগ্রাম বট বানাইতে চান যেখানে আপনার ইনফরমেশনগুলো দিবে, তো আপনি এটা ইউজ করতে পারেন। এবং একটা জিনিস আপনাদের ক্লিয়ার করতে দিই, সেটা হচ্ছে বট বা এআই অটোমেশন পাইপলাইনগুলো সেম ভাবে কাজ করে। আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যেই প্ল্যাটফর্মে বলেন না কেন, আপনার সবগুলো সেম ভাবেই কাজ করবে, বাট সেট আপটা হয়তো ভিন্ন। আপনার এই টেলিগ্রামের জন্য হয়তো একটা এপিআই নিতে হতে পারে, আপনার মেটাই বা ফেসবুকের জন্য আপনার মেটায় একটা অ্যাপ ক্রিয়েট করা একটা অ্যাপ ক্রিয়েট করা লাগে, অ্যান্ড হোয়াটসঅ্যাপেও সেম মেটাতে একটা অ্যাপ ক্রিয়েট করা লাগে এবং সেটা কানেক্ট করতে হয়। এইটা হচ্ছে শুধু ডিফারেন্স, বাট আপনার এইখানে যে ওয়ার্কফ্লোর যে টেকনিক বা সেট আপ পলিসি বলেন বা সেট আপের নিয়মকানুন বলেন, সবই সেম। এইখানে ওয়ার্কফ্লোটা সবসময় সেম হবে। তো আমরা আজকে দেখবো সিম্পল একটা টেলিগ্রাম বট কিভাবে বানাতে হয়। এরপরে আমরা দেখবো সেটা একটা মেমোরি লাগাবো এবং সেই মেমোরিতে আমরা কিছু ডাটা রাখবো। যেমন আমরা যদি চিন্তা করি যে আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনার কিছু প্রোডাক্ট আছে, প্রোডাক্টের ডেসক্রিপশন, প্রাইস সব দিয়ে দিলেন, আপনার সেখান থেকে নিয়ে বট রিপ্লাই দিল যে আপনার কত টাকা দাম একটা প্রোডাক্টের, বা আপনার ওই প্রোডাক্টের দাম কত। যে আপনার কেউ শুনলো আপনি টি শার্ট সেল করেন, কেউ শুনলো যে টি শার্টের দাম কত, আপনি প্যান্ট সেল করেন প্যান্টের দাম কত, তো সে আপনার ওই ডাটাবেসটা নিয়ে সে দামগুলো বললো। সেইগুলো আমরা আস্তে আস্তে দেখবো, আমরা টেলিগ্রাম দিয়েই দেখবো, কারণ টেলিগ্রামটা সেট আপ দেওয়া সহজ। আপনারা আমি আপনাদেরকে অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসাবেই দেখতেছি যে আপনারা নির্দিষ্ট কোনো বিজনেস না করে আপনি যদি সার্ভিস দিতে চান বা এই টুলসটা শিখে কোনো ইনকাম করতে চান, সেই জন্য আপনাদের যে যে উপকারগুলো লাগবে সেজন্য। তো বেশি কথা না বলে আমরা শুরু করি, তারপরে আমরা এর মাঝখানে আস্তে আস্তে কথা বলবো। সো আমরা এখানে লিখবো টেলিগ্রাম। সো টেলিগ্রামে যাব। টেলিগ্রামে যাওয়ার পরে দেখেন এখানে অনেক কিছু আছে। সো আমরা একটা কাজ করি, ফার্স্ট যে এটা লাগবে আমাদের সেটা হচ্ছে ওয়ান মেসেজ। ওয়ান মেসেজটা নিব আমরা।
এখন আমরা অন মেসেজের এখানে কিছু না করি, আমরা অন মেসেজটা নিয়ে করি। তো এটা আমরা লেফটে নিব, কারণ এটা আমাদের ট্রিগার, ট্রিগার মেসেজ। দেখেন এখানে টেলিগ্রাম ট্রিগার, আমরা কিন্তু এখানে যখন টেলিগ্রাম নিয়েছি তখন কিন্তু ট্রিগার নিয়েছি, আমরা কিন্তু এখানে এই যে ট্রিগার থেকেই নিয়েছি, কিন্তু এটা এই যে ট্রিগারে আছে নয়টা, এখান থেকে আমরা অন মেসেজটা নিয়েছি। অ্যান্ড আমরা যে এইখানে যে জিনিসটা নেবো সেটা হচ্ছে সেন্ড মেসেজ। তো মেসেজ অ্যাকশনে দেখেন সেন্ড মেসেজ দেখি আমাদের সেন্ড সেন্ড টেক্সট মেসেজ, আমরা এটা নিব, এটা আমরা পরে। এখন দেখেন আমি এটা কোথায় গেল, এটা ডিলিট করি, ডিলিট হয়েছে এটা এই। এখন আমরা কি করেছি এখানে দেখেন, আমাদের ফার্স্ট একটা সাইকেল হবে। কি হবে, আমরা একটা মেসেজ আসবে, সেটা আমাদের এজেন্ট চ্যাট জিপিটি কে পাঠাবে, সেটা প্রসেস হবে, দেন এটা আপনার চ্যাটবটে সেট হবে বা সেন্ড হবে, বা আপনার যে ইউজার আছে তার কাছে সেন্ড হবে। সিম্পল। তো আমরা আজকে একটা বট বানানো যাইতে দেখতেছি, আমরা এখানে এখানে সিম্পল দুইটা জিনিস নিলাম, ট্রিগার নিলাম, একটা সেন্ড মেসেজ নিলাম। এটাই ট্রিগার হবে বা আপনার মেসেজ ইনপুটটা আসবে, প্রসেস হবে, আউটপুট হবে। সিম্পল জিনিস একদম, আমরা বেশি কমপ্লেক্সে যাবো। তো চলেন আমরা একটা বট তৈরি করে ফেলি। তো এই বট বানানোর যে আমরা যাব হচ্ছে বট ফাদার নামে একটা বট আছে, সেটা দিয়ে আমরা আসলে বট বানাবো আর একটা বট দিয়ে টেলিগ্রামে। তো এখানে দেখেন আপনার অনেকগুলো প্রম্পট আছে, দিলে এখানে আপনার বট তৈরি হয়ে যায়। এই দেখেন এখানে আছে create a new bot. Okay, তো আমরা দিলাম slash new bot, new bot দিলে অলরাইট, সে মেসেজ দিতে alright, how are you going, please choose a name to your bot for your bot. Okay, so আমাদের একটা নাম দিতে বলছে, তো আমরা দিয়ে হচ্ছে জ্ঞান বাবা কোড, জ্ঞান বাবা কোড নাম দিছি। Good. Now let's choose a user name for your bot, must end with a bot. Gyan Baba code bot দিয়ে দিই, এটা দিয়ে দিই জ্ঞান বাবা কোড বট, দেখি আমাদের আছে কিনা। হ্যাঁ, okay done, congratulation your bot new bot is a জিনিসপত্র দিয়ে দিছে। তো আমাদের এখানে লাগবে হচ্ছে যে অ্যাক্সেস টোকেনটা, টোকেনটা আমি কপি করি এন্ড এখানে নিয়ে যাই, নিয়ে যাই আমরা চ্যাটে যাব, এই যে setting A credential, credential, new credential and access token.
ওকে, এখন টোকেনটা কেন লাগে বা টোকেনটা কি, এটা নিয়ে আমি একটু কথা বলি। সেটা হচ্ছে আমরা এই যে এখানে হয়েছে সাকসেসফুল কানেক্ট হয়েছে। টোকেন কেন লাগে? সাপোজ আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা n eight n এর সাথে শেয়ার করতে চাচ্ছেন বা n eight n একটা বট বানাতে চাচ্ছেন। এখন ফেসবুকের পলিসি বলেন বা আপনার ইন্টারন্যাশনাল পলিসি বলেন, আপনার ক্রেডেনশিয়াল ফেসবুকের কাছেও নাই। আর এটা শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি যে ফেসবুকের কোনো এমপ্লয় বা ফেসবুকের কোনো ডাটাবেজে আপনার পাসওয়ার্ডটা নাই। হ্যাঁ, আপনার পাসওয়ার্ডটা স্টোর আছে, সেটা হচ্ছে আপনার এনক্রিপ্টেড অবস্থায় আছে। আপনার এনক্রিপ্টেড বলতে আপনার দেখা গেল কি, এই যে এখানে দেখেন একটা এনক্রিপ্টেড টেক্সট দেখেন, এইখানে দেখেন আমাদের এইখানে এই যে টেক্সটটা আছে এটা কিন্তু একটা মিনিং আছে, বাট এটা এনক্রিপ্টেড আছে বলে আমরা এখন দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো এরকম এনক্রিপ্টেড ভাবে আছে। এখন আপনি তো আপনার পাসওয়ার্ড ইউজার নেম কাউকে শেয়ার করবেন, সেই জন্য আসে হচ্ছে আপনার এপিআই কি। তো এপিআই কি যারা সফটওয়্যার ফিল্ডে কাজ করেন এদের কাছে খুব সিম্পল একটা জিনিস, বাট যাদের ধারণা নাই তাদের জন্য আর কি বলা। তো যারা জানেন তারা স্কিপ করতে পারেন, বাট যারা জানেন না তাদের জন্য বলা যে এপিআই কিটা হচ্ছে আপনার সিম্পল কিছু পারমিশন, যে আপনার ফুল ডাটা অ্যাক্সেস থাকবে না, তার কিছু ডাটা অ্যাক্সেস থাকবে। যেমন সাইন ইন উইথ গুগল যেগুলো আপনারা দেন, ইয়া আপনার জিমেল দিয়ে যেগুলো সাইন ইন করেন, এগুলো দেখুন জিমেলের পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছুই দেওয়া লাগে না, সে ওইখানে কানেক্ট হয়ে যায় এবং কিছু জিনিস শেয়ার করে, যেমন আপনার নাম শেয়ার করে, আপনার ডেট অফ বার্থ, অ্যাড্রেস আর একটা কি শেয়ার করে বা এপিআই কি শেয়ার করে, যেটা দিয়ে আপনার ইউজার আইডিটা আইডেন্টিফিকেশন হয় এবং আপনার কিছু জিনিসপত্র অ্যাক্সেস তারা পায়। তো এখানে আমরা যে এপিআইটা দিছি, এটা দিয়ে আমাদের এইখানে কিছু জিনিসের আমরা অ্যাক্সেস পাবো আর কি, সেই জন্য। তো এখন দেখেন আমাদের এখানে তৈরি হয়েছে। তো আমরা একটা কাজ করি, আমরা বটে যাই, এই যে জ্ঞান বাবা, আমরা এখানে একটা মেসেজ দিই, হাই, দেখি তো হাই দিছি। এখন যদি আমরা এখানে আসি এক্সিকিউট, ওকে, সো আমরা এখানে এক্সিকিউট করলাম, দেখি আমাদের কি হয়েছে। আমরা এটা ওপেন করি, তো এখানে কি হয়েছে? ওকে, এখানে তো আমরা এটা হচ্ছে আগের, আমাদের আগের জিনিসপত্র, তো এটা তো আমাদের এখন দেখার দরকার নেই, আমরা এটা দেখি, এক্সিকিউট স্টেপ দেখি কি হয়েছে। Problem with workflow, please resolve outstanding issue before you activate. অ্যাক্টিভেটের আগে কি কি এ করতে বলতেছে, আমরা on message due to Telegram limitation bot at a time, just one trigger for each bot at a time. Okay, আমাদের বলছে একটা বটের একবারে ট্রিগার করতে, এখানে সমস্যা নাই। দেন আমরা এইখানে তো আমাদের ঠিক আছে, Problem with issue. আমাদের এখানে কি একটা সমস্যা দেখা দিচ্ছে, আমরা দেখি, সলভ করার ট্রাই করি। আমরা ওদের এআই এর কাছে দিই, আমাদের কি প্রবলেম দেয়। Okay, configure send a message note to dynamic get I D from trigger message and then output. আমাদের এইটা সেট আপ করতে বলতেছে, ঠিক আছে। আমরা একটা কাজ করি, তো এক্সিকিউট হবে, অফ করি সব কিছু অফ করি, এটা ঠিক আছে। দিয়ে দেব। এখানে মেসেজ আসছে। সো আগে আমাদের কিছুই ভুল ছিল না, আমাদের ভুল কি ছিল সেটা বলে এখন দেখেন আমি কিন্তু এখানে একটা জিনিস করছি, সেটা হচ্ছে আমি সিম্পল একটা ভুল করছি এবং আমি দেখাইছি যে কিভাবে আপনি সলভ করবেন। আপনি ফার্স্ট আমরা এখানে একটা দিছি, দেওয়ার পরে এখানে দেওয়ার পরে সে আসে না, তখন আমরা কি করছি যে প্রবলেমটা n eight n এর এআই কাছে দিছি এবং n eight n এর এআই আমাদের এখানে কিছু জিনিস দেখছে, দেখে বলতেছে কি configure send a message text note and and then এইসব দিছে। বাট এটা আমাদের মাথা ব্যথা না, এখানে আমরা এটা এমনি সেট আপ করবো পরে। বাট আমার পরে মনে পড়ছে যে ও আচ্ছা, আমি তো এখানে মেসেজ ট্রিগার করে তারপরে এখানে মেসেজ সেন্ড করি, তো সেটা ছিল আমাদের, এই জন্য আমাদের কাছে যাচ্ছিল না মেসেজ। তো এখন আমরা দিছি, এখন হাইপ দেওয়ার সাথে সাথে welcome to N eight N, start first give the memory, click and then এসব এসব করার দরকার নাই। এখন দেখেন আমাদের এখানে কি প্রবলেম হচ্ছে, আমাদের এখানে একটা স্ট্যাটিক মেসেজ গেছে, সে মেমোরি দিতে বলছে, বাট আমরা কিন্তু মেমোরি দিব না, কারণ আমাদের অলরেডি আমাদের সবকিছু আছে, তো আমরা কেন মেমোরি দিব। তো এখন দেখেন আমি এটা যদি দেখাই, আমাদের এখানে এই যে যে মেসেজটা দিছিলাম সেই মেসেজটা কিন্তু এখানে আসছে টেক্সট I. So এখন আমাদের কি করতে হবে, এজেন্টটা সেট আপ করতে হবে। এই যে এজেন্ট সেট আপ করতে হবে। এজেন্ট সেট আপটা আমরা কিভাবে করবো, আমরা এই যে জিনিসপত্রগুলো এটা দিব, এটা এমটি থাকবে। এখন আমরা কি করবো, আমরা হচ্ছে করবো হচ্ছে আমাদের যে চ্যাটটা আছে এটা এখানে পেস্ট করে দেবো, আমাদের চ্যাট আসবে এখানে।
আমাদের এই যে আমরা স্কিমায় গেলেও দিতে পারি, স্কিমায় গিয়েও চ্যাট নিয়ে আসতে পারি। আমি যেহেতু আমরা সবসময় জেসন নিয়ে কাজ করি, আমি জেসন থেকে চ্যাটটা দিলাম। কিন্তু আপনি যদি চান, এখানে দেখেন আমি বড় করেছি, এই দেখেন এখানে চ্যাটটা নিয়ে আমি এখানে জাস্ট কপি করে দিচ্ছি, ঠিক আছে? তো আপনি স্কিমা থেকেও চ্যাট কপি করে দিতে পারেন। ওকে, এখন দেওয়ার পরে একটু ক্যানভাস এক্সিকিউট করি, ওয়েটিং ফর ট্রিগার। এখন দেখি hi, hello Shahriar, how can I assist you today? So সে আমাকে বলছে hi Shahriar, how can I assist you today. হুম, দেখি আমরা কি মেসেজ দিয়েছিলাম। ওকে, তো আমার নাম দিয়েছে শাহরিয়ার, আমি দিয়েছি হাই, অ্যান্ড সে আমার নামটা দিয়ে প্রসেস করছে। প্রসেস করে এখানে আমি তো তাকে বলে দিয়েছিলাম যে আমরা কি কি থাকবে হ্যান ত্যান এইগুলো, অ্যান্ড then আমাদের মেসেজটা এখানে দিয়ে দিয়েছে। তো এইখানে কিছু সেট আপ আছে, যে এই সেট আপগুলো আমাদের করতে হবে, আর সেগুলো আমি করে দেখাই। এগুলো দেখতে অটো সেট আপ হয়ে গেছে, বাট এইটা সেট আপ হওয়া আসলে উচিত না, আমি এইটা সব রিমুভ করে দিয়েছি। দেওয়ার পরে দেখেন আমি এখানে সেন্ড এ মেসেজ যখন আপনারা নেবেন তখন এমন আসবে, ঠিক আছে? আর এটা সেট আপ তো আমরা আগের ভিডিওতে দেখাইছি, এটা সেট আপ নিয়ে আমি কিছু বলতেছি না, এটা আপনারা আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এটা জাস্ট আমরা এপিআইটা কানেক্ট করলেই হবে। তো এখন দেখেন আমাদের এইখানে যে টেলিগ্রাম যেটা নেবেন আপনি এখানে এই যে resource message, send message, operation send message, এখানে সেন্ড মেসেজ থাকতে হবে। এন্ড আমাদের এখানে দেখেন অনেক জিনিসপত্র আছে, তো আমাদের একটা জিনিস লাগবে শুধুমাত্র, এখানে চ্যাট আইডি লাগবে এন্ড টেক্সট যেটা আমরা পাঠাইতে চাচ্ছি। এটা আপনি ভাবতে পারেন যে আপনি কোন মেসেজটার জন্য, এই যে এই যে মেসেজটা না, এটার একটা আইডি আছে, ঠিক আছে? সেই আইডিটা আমাদের এখানে দিতে হবে এন্ড একটা টেক্সট, মানে এই যে টেক্সটটা, এই টেক্সটটা দিতে হবে। তো এই টেক্সটটা তো আমাদের চ্যাট জিপিটিতে আসতে তো সিম্পল আমরা চ্যাট জিপিটির আউটপুটটা এখানে দিব বা চ্যাট জিপিটির টেক্সটটা দিব। এখানে দেখেন আমরা এজেন্টের একটা পাচ্ছি, একটা টেলিগ্রাম ট্রিগারের পাচ্ছি, মানে টেলিগ্রাম ট্রিগারে কি আসছে, চ্যাট আইডি আসছে। তো আমরা এই আইডিটা লাগবে আমাদের, এইখানে দিব আমরা চ্যাট আইডি। এখন আইডিটা দেওয়ার পরে দেখেন এখানে আমাদের কিন্তু এই আইডিটা দেখাচ্ছে। আমরা যতক্ষণ না এরকম গ্রিন হবে আর এটা না দেখাবে ততক্ষণ বুঝবো না যে আমরা আসছে। ওকে, এখন আমরা এই টেক্সটে কি দিব, আমরা এই টেক্সটে কিন্তু এই হাইটা দিতে পারি। দিলে কি হয় দেখেন, আমরা এই হাইটা দিলাম, দেওয়ার পরে এক্সিকিউট এসে দেখেন কি হয়েছে। আমি এখন যদি এক্সিকিউট দেই, একটু ক্যানভাস এক্সিকিউট, যদি I how are you, hi how are you. দেখেন আমি যে মেসেজটা দিচ্ছি সেটা আসছে, এই ভুলটা কিন্তু করা যাবে না। এখানে কি হচ্ছে, এই দেখেন আমরা এই যে মেসেজটা, আমরা যে টেলিগ্রামের যে মেসেজটা সেইটা যদি আমরা দিই তাহলে কিন্তু আমাদের এই ভুলটা হবে, এই ভুলটা আপনাদের হইতেই পারে, সেই জন্য আমি আগে এটা বলে দিলাম। সেই জন্য আপনারা করবেন কি, আমাদের লাগবে হচ্ছে যেহেতু আমরা নিব হচ্ছে এই আউটপুটটা, তো আমরা এই যে এই আউটপুট এজেন্টের আউটপুটটা এখানে এসে এই করে দেব। দিয়ে আমরা এখন দেখেন আমি এক্সিকিউট এক্সিকিউট দিয়ে দিই, how are you, how are you, hello Shahriar, how can I assist you, tell me joke. ও এটা কাজ করেনি কেন? ও আচ্ছা, আমি তো একবার এক্সিকিউট দিয়েছি, তো আমরা একটা কাজ করি, এটা অ্যাক্টিভ করে দিই। অ্যাক্টিভ করলে এটা কিন্তু এখন অলরেডি চলতেই থাকবে। Tell me joke. তো সে আমার কিন্তু এই একটা মেসেজই দিচ্ছে, বারবার একটা মেসেজই দিচ্ছে, একটা মেসেজ দিচ্ছে। কেন দিচ্ছে আমরা চলেন সেই জিনিসটা ফাইন্ড করি। সো আমরা এখানে আসলাম, ওকে, এখন আমাদের মেসেজ এখানে আসলাম, ঠিক আছে, আমাদের এখানে ওকে, আমাদের এখানে সব ঠিক আছে। তো রেসপন্স আমাদের এখানে কি হচ্ছে, how can I help you, response এমন আসবে কেন? ওকে, সো আমাদের এখানে যে বারবার এই জিনিসটা আসতেছে এটা একটা কারণে আসতেছে, সেটা হচ্ছে আমরা ছোট্ট একটা ভুল করছি। সেটা দেখেন কি ভুলটা করছি। তো আমাদের এখানে একটা জিনিস প্রথম বুঝতে হবে আমরা কি ভুল করছি সেটা। সাপোজ আমরা এইখানে এই যে মেসেজটা দিচ্ছি, আমরা কি করলাম, আমরা এআই যে আউটপুটটা দিচ্ছে সেটা এখানে দিয়ে দিলাম, বাট আমরা ইনপুটে কি করছি দেখেন, এখানে দেখেন আমরা কিন্তু আউটপুটে ঠিকই কিন্তু আমরা এই মেসেজটাই দিয়ে দিছি আউটপুটে। ওকে, চ্যাট আইডি দিচ্ছি এন্ড মেসেজ আউটপুট দিচ্ছি, বাট আমরা এখানে যে ভুলটা করছি সেটা হচ্ছে আমাদের যে ফুল চ্যাটটা আছে এটা এখানে এনে পেস্ট করে দিছি, বাট আমাদের তো ফুল এটা দিতে হবে না, কারণ আমরা এআই কে কি দিব, আমরা কি পাঠাইছি সেইটা, আমরা এই টেক্সটটা শুধুমাত্র দিয়ে দেবো, ইনপুট আমরা এটা দিয়ে দেবো।
আমাদের শুধুমাত্র ইনপুটটা দিতে হবে। তো আমরা এই টেক্সটটা জাস্ট পেস্ট করে দেবো। এই গ্রিন হয়েছে what is পাই, আমি জাস্ট তাকে আস্ক করছিলাম যে কি সমস্যা, এই যে আমরা এখানে সে বলে দিছে যে আমি এই প্রবলেমটা পাইছি, জাস্ট আমি তাকে শুনছি যে এই কি সমস্যা সেটা। সো এটা কিন্তু আমি কেটে দিলেও দিতে পারতাম, বাট আমি মানে বুঝাইতে চাই যে দেখেন যে আমি জানি বলে যে আমার ভুল হবে না এমন না, আপনারও ভুল হইতে পারে, আমারও ভুল হইতে পারে, এবং টুলস এমনই আপনি ভুল হইতে হইতে শিখবেন এরকমই। সো এখন দেখেন, এখন যদি আমরা এটা অ্যাক্টিভ করি অ্যান্ড রান করি, আশা করি কাজ করবে। তো আমরা বারবার এসে এখানে এক্সিকিউট দিলেই আমাদের এটা রান হচ্ছে, আবার এক্সিকিউট দিলে আবার রান হচ্ছে। তো একজন কোশ্চেন করছে যে এটা বারবার কি এক্সিকিউট দেওয়া হবে? না, আপনি তো জানেন না কে কখন মেসেজ দেবে, সেই জন্য আমরা অ্যাক্টিভ করবো। ফর্টি অ্যাক্টিভ করে দিছি। এখন ফর্টি, সো আমি তাকে বললাম what is N eight N A I. এখন দেখি কি N eight is an open source workflow automation tool that enable user contact. So এখানে কিন্তু সে আমাদের এই জিনিসগুলো দিচ্ছে এবং এই লাস্টে ইমোজিটা কেন আসতেছে সেটা আমি তো এখানে দেখেন আমাদের এইটা কিন্তু চলতেছে, you using free to make sure the workflow run. So এখানে আমাদের ওয়ার্নিং দিচ্ছে যেটা আমরা ফ্রি চালাচ্ছি সেজন্য, তো ওটা সমস্যা না, বাট অ্যাক্টিভ করি। এখন দেখেন আমাদের এই যে মেসেজে একটা জিনিস খেয়াল করছেন, সেটা হচ্ছে দেখেন এরকম একটা দিচ্ছে, কেন দিচ্ছে দেখেন আমাদের এইখানে বলা আছে spark with the any message. তো এই জিনিসটা কি সিস্টেম সিস্টেম মেসেজ হচ্ছে আমরা কিছু রুলস বলেছি যে তুমি এই জিনিসগুলোর বাইরে যাবা না, এই জিনিসগুলো করবা না, এই জিনিসগুলো করলে সমস্যা, তো আমরা সেই জিনিসগুলো এখানে বলে দিই। সো এইখানে আপনি যত ভালো করে প্রম্পট দিবেন তত অ্যাকুরেট রেসপন্সটা আপনি পাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তো আমরা এই একটা ছোট্ট এজেন্ট বানালাম টেলিগ্রাম দিয়ে, এবং এখানে আমরা কিছু ভুল করলাম, ভুল কিভাবে সলভ করতে হয় সেটা শিখলাম। প্রথম ভুলটা আমি ইচ্ছা করে করছিলাম, পরের ভুলটা আমি ইচ্ছা করে করি নাই, ওটা হয়ে গেছে, আমি এখানে খেয়াল করি নাই আসলে ভিডিও বানাইতে বানাইতে। সো আমরা দেখলাম যে কিভাবে আসলে একটা এরর আসলে হ্যান্ডেল করতে হয়। সো একটা ভালো জিনিস শিখলাম আমরা, যে কিভাবে ভুল আসলে আমরা সেটা সলভ করবো এবং কিভাবে আমরা চিন্তা ভাবনা করবো। এই এরপরের ভিডিওতে আমরা দেখবো যে কিভাবে একটা বিজনেস অটোমেশনে কনভার্ট করা যায়। এই এই এজেন্টটাকে আমরা একটা বিজনেস অটোমেশনে কনভার্ট করবো। এখানে আমরা একটা মেমোরি দিব বা একটা ডাটাবেস দিব, যেখানে আমাদের কিছু ডাটা থাকবে এবং সেখান থেকে সে আমাদের প্রোডাক্টের প্রাইস টাইস এগুলো বলবে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।